ভাই এটা কি জাতের পাঁঠা ভাই? আপনার এটা কি জাতের পাঁঠা?
ভাই কসের পাঠা।
কসেন না? এটা কত দাম চাচ্ছেন? এটা
তার দাম ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। কিন্তু আজকের বাজারে হচ্ছে কত ভাই?
ছাব্বিশ, সাতাশ, আঠাশ।
ছাব্বিশ সাতাশ। ও তিরিশের নিচে দেবেন না না? দর্শক ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম হচ্ছে, কিন্তু তিরিশের নিচে বেচবেন না আর কি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ঐতিহ্যবাহী হাট, বানেশ্বর ছাগলের হাট। দর্শক, এই হাটটি বসে প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজ শনিবার, আজকে এসেছি। আর এই হাটে আসতে হলে আপনারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই হাটে আসতে পারেন। যদি বাস যোগে আসেন তাহলে রাজশাহীর বাসে চড়ে বানেশ্বর এসে নেমে রেল মানে হাইওয়ের পাশেই এই হাটটি অবস্থিত, চলে আসতে পারেন দর্শক। আর যদি আপনারা ট্রেন যোগে আসেন তাহলে রাজশাহী রেল স্টেশন নেমে লোকাল বাস কিংবা সিএনজি কিংবা অটোতে করে এই হাটে আসতে পারেন দর্শক। আজকে আপনাদের দেখাবো এই হাটের ছাগল এবং ছাগলের দাম। তাহলে চলে যাই দর্শক। এই দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে যে সুন্দর সুন্দর পাঠা পাঠা ছাগল আছে দর্শক, দামি পাঠা ছাগল দেখতে পাচ্ছেন। আরো এই যে আরো আছে, এই যে সেই পাঠা। যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। যদি বিভিন্ন জাতের পাঁঠা ছাগল কিনতে চান বানেশ্বর হাটে চলে আসেন, অনেক জাতের পাঁঠা ছাগল দর্শক। আরও আপনাদের দেখাই এই যে এগুলো, এই যে হেবি সুন্দর। ভাই এটা কি জাতের ভাই? তো তার কস না? ও, এটার দাম কত হলে বেচবেন?
পিস দড়ি বেড়াচ্ছে, তিরিশ হাজার হলে বেচবো, তিরিশ হাজার হলে বেচবো।
হ্যাঁ, তিরিশ হাজার আপনি আসবেন। দাম বলছে আজকে বাজারে
ভাঙ্গি বলে।
তিরিশ ভাঙ্গা বলে না। ও, যারা সুন্দর সুন্দর পাঠা দর্শক দেখতে পাচ্ছেন। দর্শক এই যে একবারে সেই পাঠা ছাগল, এই যে আরো আছে দেখতে পাচ্ছেন। দর্শক আরো দেখাই আপনাদের সুন্দর পাঠা ছাগল, এই দেখতে পাচ্ছেন সুন্দর। যেটাও কি পাঠা, একবার সেই ফাইন। দর্শক আপনারা দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন পাঠা, কি কি জাতের পাঠা উঠছে এবং কেমন ধরনের পাঠা উঠছে দর্শক দেখিয়ে দিচ্ছি আপনাদের। দর্শক একদম ফাইন ফাইন পাঠা, যদি নিতে চান চলে আসুন বানেশ্বর ছাগলের হাটে। দর্শক তো দর্শক আজ এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন। কৃষি বিষয়ক তথ্য পেতে আমার এই পেজটিতে ফলো দিবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন সাবস্ক্রাইব করবেন।